বন্দেহং শ্রীগুরৌ শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রীচরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ শ্রীল গুরু মহারাজের কিছু হরিকথা তথা প্রেম লাভের ক্রমবর্ণন প্রসঙ্গে পাঠ করে কীর্তনপূর্বক শ্রবণ করে আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। এরপর আমরা অনর্থ নিবৃত্তি ও নিষ্ঠা প্রসঙ্গে আসছি। জীব যখন সাধন করতে আরম্ভ করে, সেই প্রথম অবস্থায় অনেক অনর্থ থাকে। জীব যখন সাধন করতে আরম্ভ করে, সেই প্রথম অবস্থায় অনেক অনর্থ থাকে। অনর্থ দ্বিবিধ অনর্থ। ইন্টারনাল অন্তরের বাধা এক নম্বর, ইন্টারনাল মানে অন্তরের বাধা দুই নম্বর, এক্সটার্নাল মানে বাহিরের বাধা। ভেতরের বাধা হলো কামনা বাসনা, নানান রকম অন্নাভিলাষ। বাহিরের বাধা হলো দৈব সারকামস্টেন্স, দৈব ঘটনা ইত্যাদি। বাহিরের বাধাগুলি সঙ্গে অন্তরের বাধাগুলির মিল আছে। এই অনর্থগুলি সিদ্ধি লাভের পথে বাধা বা অন্তরায় স্বরূপ। সবসময় অনর্থগুলি আমাদের প্রিয়তম আরাধ্যদেবের সঙ্গে মিলনে বাধা দিচ্ছে, এই তার প্রেমরচনায় ব্যাঘাত সৃষ্টি করছে। অন্তর ও বাহিরে অনর্থগুলি নিয়েই সাধককে সাধনা করতে হয়। জলে নেমে জল টল খেয়েই সাঁতার শিখতে হয়, কিন্তু সাঁতার শিখে কেউ জলে নামে না। জলে নেমে জল টল খেয়েই সাঁতার শিখতে হয়, কিন্তু জলে নেমে কেউ সাঁতার শিখে না। সাধনটা কিন্তু সাঁতার শিখতে কেউ জলে নামে না। সাধনটা সিদ্ধি নয়, ইহা ইমপারফেকশন, আর সিদ্ধিটা পারফেকশন। ভুল ভ্রান্তি, হৃদয় দৌর্বল্যাদি অনর্থ নিয়েই সাধনা আরম্ভ করা যায়, কিন্তু সাধনের প্রথম বাধা হলো অশ্রদ্ধা। শ্রদ্ধা না থাকলে সাধন আরম্ভই হবে না। শ্রদ্ধা থাকলেই অনর্থযুক্ত অবস্থায় সাধন আরম্ভ করা যায়। দৃঢ় শ্রদ্ধা অর্থাৎ শাস্ত্রীয় শ্রদ্ধা নিয়েই ভজন হয়। শ্রদ্ধাযুক্ত হয়ে অনর্থ নিয়ে যারা ভজন আরম্ভ করে তাদিগকে অন্তরের ও বাহিরের বাধার সম্মুখীন হতে হয়। এই দুই প্রকার বাধা কিসে কাটে? এর উত্তরে শ্রীমদ্ ভাগবতে বলেছেন, নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 18 নম্বর শ্লোক, 128। অনর্থ কারো খুব প্রবল, কারো হালকা, কারো নষ্টপ্রায়। প্রবল, হালকা ও নষ্টপ্রায় অনর্থগুলি দূর হবে কিসে? এই শ্লোকে তার উত্তর দিচ্ছেন, নিত্য অর্থাৎ সর্বক্ষণ ভাগবত সেবার দ্বারা অনর্থ কেটে যাবে। ভাগবত দুই প্রকার, গ্রন্থ ভাগবত ও ভক্ত ভাগবত। গ্রন্থ ভাগবত হলো ভাগবত বই, আর ভক্ত ভাগবত হলো গুরুদেব, শুদ্ধ বৈষ্ণব। ভাগবত মানে ভাগবত সাধু ও ভাগবত শাস্ত্রের সেবা। ভাগবত শাস্ত্র ও ভাগবত গুরুর অনুক্ষণ সেবা, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা যারা ভজন ক্রিয়ায় নিযুক্ত হয়ে থাকেন তারা অনর্থমুক্ত হয়ে যান। প্রত্যহ ভাগবতের কথা শ্রবণ, শ্রুত কথা কীর্তন, ভাগবত গুরুর সেবার ফলে প্রবল অনর্থ কম হয়, দুর্বল অনর্থ নষ্টপ্রায় হয়, নষ্টপ্রায় অনর্থ একেবারে দূরীভূত হয়ে যায়। ফলে উত্তম শ্লোকে ভগবানের নৈষ্ঠিকী ভক্তির উদয় হয়। অপ্রাকৃত নাম রূপ গুণ পরিকর লীলা আদিযুক্ত ভগবানের কীর্তি শ্রবণ কীর্তন করলে নৈষ্ঠিকী অর্থাৎ নৈরন্তর্যময়ী ভক্তির উদয় হয়। নৈরন্তর্যময়ী ভক্তি মানে সততা ভক্তি, সন্ততা ভক্তি। সন্ততা মানে সতত অনুষ্ঠিতা। অনর্থযুক্ত অবস্থায় কখনো কখনো সেবা করে, কিন্তু অনর্থযুক্ত অবস্থায় নৈরন্তর্যময়ী সেবা হয় না। নৈষ্ঠিকী ভক্তিতে ব্যবধান থাকবে না।
ইন্টারাপশন, বাধা থাকবে না। উত্তম শ্লোক ভগবানে সর্বকালীন অনুষ্ঠান রূপা ভক্তি হয়। কথা বলছে, খাচ্ছে, হাঁটছে, অনুক্ষণ সেই সেবার চিন্তা করছে। যেমন সংসারের লোকগুলি শুধু সংসারের খাওয়া দাওয়া, ছেলে মেয়ে, পড়াশোনা এইসব চিন্তা নিয়েই থাকে, সেরকম যারা নৈষ্ঠিকী ভক্তি লাভ করেছেন তারা নিরন্তর ভগবান কি খাচ্ছেন, কি ভোগ পছন্দ করেন এই চিন্তায় বিভোর থাকেন। গিন্নি যেমন সংসারের চিন্তা, স্বামী ও ছেলেমেয়ের চিন্তা নিয়ে ব্যস্ত, তেমনি নৈষ্ঠিকী ভক্ত ভগবানের সেবায় সতত ব্যস্ত থাকেন। অনর্থ যার ক্ষীণ হয় তার তত ভজনে নিষ্ঠা হয়। নিষ্ঠা মানে অবিক্ষেপ, অর্থাৎ চিত্ত ভজন থেকে বিক্ষিপ্ত হবে না। একদিন আরতি দেখলাম, একদিন দেখলাম না, প্রতিদিন তো আরতি দেখছি, একদিন বা নাই দেখলাম, এই রকম মনোভাব যাদের, তাদের ভজনে নিষ্ঠা আসেনি। যার চিত্তে চঞ্চলতা বা বিক্ষেপ আসে না তার নিষ্ঠা আছে। এই বিক্ষেপ দুই দিক থেকে আসতে পারে, মনের দিক থেকে, দেহের দিক থেকে। যারা ভজনশীল তারা তাদের আহার, নিদ্রা, স্নান ইত্যাদি দৈহিক ক্রিয়ায় লুজনেস বা শিথিলতা থাকে না। সৎ সাধক নিয়মপূর্বক খায়, দায়, নিদ্রা যায় এ বিষয়ে যথেষ্ট সংযম করে। ওইগুলি উপেক্ষা করলে সেবায় গোলমাল হয়ে যায়। সৎ সাধক নিয়মপূর্বক খায়, দায়, নিদ্রা যায় এ বিষয়ে যথেষ্ট সংযম করে। ঘড়ির কাঁটার মতো নিয়মপূর্বক খাবে, নিদ্রা যাবে, সেবা করবে, এগুলি ঘড়ি এই বিষয়ে যথেষ্ট সংযম করে। ওইগুলি উপেক্ষা করলে সেবায় গোলমাল হয়ে যায়। দেহ ঠিক থাকলে তবে সেবাও ঠিক থাকে, তা না হলে সব গোলমাল হয়ে যায়। সেবা নিষ্ঠায় দেহ ও মন বাধা দেয়। যাদের মধ্যে অন্নাভিলাষ বা বাসনা থাকে তারা শত নিয়ম মতো সেবা করতে পারে না। মনে কোনো প্রকার শোক, দুঃখ, আঘাত বা কারো সঙ্গে ঝগড়া হলো, মনটা বিচলিত হয়ে গেল, সেবাগুলি ডিস্টার্বড, এলোমেলো হয়ে গেল। কারো সঙ্গে ঝগড়া করে পরিবেশন করা বন্ধ করে দিল।
তেমনি মানসিক অশান্তি থাকলেও সেবায় বাধা উপস্থিত হয়। অনর্থ নিবৃত্তির পর নিষ্ঠা উদয় হয়। একদিন নাচাকদা খুব করলো, তারপর দিন চুপচাপ। একদিন নৃত্য কীর্তন করে আর একদিন করে না, এই রকম করলে বোঝা যাবে যে ভক্তিতে নিষ্ঠা হয়নি। যার নিষ্ঠা হয়েছে সে স্থিরভাবে চলে। রঘুনাথের নিয়ম যেন পাষাণের রেখা। চৈতন্য চরিতামৃত অন্তখণ্ড ষষ্ঠ খণ্ডের 309 নম্বর পয়ার। ষষ্ঠ অন্তখণ্ডের চৈতন্য চরিতামৃতের অন্তখণ্ডের ষষ্ঠ অধ্যায়ের 309 নম্বর পয়ার। রঘুনাথের নিয়ম যেন পাষাণের লেখা। শ্রীল রঘুনাথ দাস গোস্বামী প্রত্যহ স্তব স্তুতি দণ্ডবত প্রণাম অর্চন গ্রন্থানুশীলন শ্রী রাধাকুণ্ড পরিক্রমণ করতেন। এই নিয়মগুলি পাষাণের উপর রেখা পাতের মতো। এইগুলি গাঢ় প্রিয়তা থেকে করতেন। এর নাম নিষ্ঠা। গুরুদেবের কৃপায় তার সঙ্গফলে সেবা করতে করতে অনর্থ কম হয়ে এলে তখন নিয়মিত ভক্তাঙ্গ যাজন করতে সমর্থ হয়। যেমন বিষয়ীরা রোজ অফিসে যায় কিংবা ছাত্ররা রোজ স্কুলে যায়, তেমনি ভজনের নিষ্ঠা হওয়া দরকার। তোমাদের আর স্কুল কি অফিস কি, তোমাদের ভক্তাঙ্গ যাজনের নিষ্ঠা হওয়া চাই। তপস্যার মতো অধ্যবসায় সহকারে ভক্তি সাধন করা উচিত। আসলে ভক্ত ঔড়লমী লীলা মাধুরীর অন্তখণ্ড 88 পৃষ্ঠা। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।